আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে।
প্রেসিডেন্ট ডনল্ড ট্রাম্প ডাউ ক্যামিকেলএর সিইও সহ ব্যবসা বাণিজ্য মহলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। তিনি আন্তঃপ্রশান্ত মহাসাগরীয় বাণিজ্য চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেওয়া এবং নাফটা নীতিমালা পুনর্বিবেচনা করার পক্ষে নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। মিস্টার ট্রাম্প মনে করেন এর ফলে কর্পোরেট নিয়মকানুন পঁচাত্তর শতাংশ কমানো এবং কর্পোরেশন ও মধ্যবিত্তদের কর হ্রাস করতে পারবেন। যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে অন্তত আঠেরো জন প্রাণ হারিয়েছেন। আরও মারাত্মক ঝড় হতে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে। টর্নেডোর আঘাতে আমেরিকার দক্ষিণ পূর্বাঞ্চলের মারাত্মক ক্ষতি হয়েছে। ঝড়ে বড় বড় গাছপালা উপড়ে পড়েছে। ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে প্রবল বৃষ্টির ফলে বন্যা এবং ভূমিধস হয়েছে। সপ্তাহান্তে কম্পিউটার বিভ্রাটের কারণে আমেরিকা ব্যাপী ইউনাইটেড এয়ারলাইন্সের বিমান চলাচল কয়েক ঘণ্টা বিলম্বিত হয়েছে এবং এক পর্যায়ে তা একেবারেই অচল হয়ে পড়ে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.